Happy hundred episodes of Alor Thikana. করলাম আমি জানি না জনকে আমি ডেফিনেটলি হয়তো আজকে গিয়ে ফোন করবো আজকে, কিন্তু ও ব্যস্ত আছে ডেফিনেটলি, আজকে ছুটি নিয়েছে। তো ওকে ডেফিনেটলি আমরা সবাই মিস করেছি, কারণ ও একটা ইম্পর্ট্যান্ট পার্ট আলোর ঠিকানায়, কারণ আলো অভির জন্যে এবং অভি আলোর জন্যে।
সেটা নিয়ে ভীষণভাবে এক্সাইটেড, কারণ কেক খেতে পারবো। আমি আমি ভীষণ খাও করে,
মানে কতগুলো কেক খেলে
গুনতে হবে তো তাহলে, বসে বসে গুনবো।
হ্যাঁ, আমাদের যে প্রোগ্রামার আছে সে অনেক ঘন্টার পর ঘন্টা বসিয়ে রাখে, সেটা ঠিক আছে, একটা সিনের পর দশটা সিন আমরা বসে থাকি, কিন্তু তাও আমরা এনজয় করি।
এইসব এইসব তেলাবাজি করে লাভ নেই, ঠিক আছে? আমি যথেষ্ট মোটা, সবাই জানে, সবাই দেখতে পাচ্ছে।
না, আপনাদের এন্টারটেইনের জন্য করছি, কিন্তু এই চরিত্রটাকে আমি মোটে ভালোবাসি না। আমি প্রচন্ড নিজে বিদ্রোহ করি এই চরিত্র।
একশো পর্ব নিয়ে সত্যিই খুব খুশি, তবে আমাদের টার্গেটটা হচ্ছে হাজার, এবং সেটা নিয়ে যাবেন আপনারা।
পুরক আসলে আমার বাবার বন্ধু ছিল প্রথমে, তারপর আমার
নমস্কার, আমি শ্রী টলিস্কুপ, আপনাদের সবাইকে স্বাগত। আর এই মুহূর্তে আমি এখন আছি আলোর ঠিকানা সেটে, আর আজকে এখানে হয়ে যাচ্ছে একশো পর্ব সেলিব্রেশন। কীভাবে হচ্ছে আর কাদের কাদের পেলাম এখানে এই সেলিব্রেশনে, চলুন আর অপেক্ষা না করে সরাসরি দেখিনি। তাহলে আর অপেক্ষা কিসের, চলুন দেখা যাক। আর এই পর্বটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না টলিস্কুপকে।
রানী একটু বললে তোমার কেমন লাগছে?
বাবা, রানী কেরকম ফর্সা দেখেছেন?
আমার খুবই ভালো লাগছে। আমি এতদিন থিয়েটার করতাম, এটাই মানে সেদিক থেকে দেখতে গেলে এটাই আমার প্রথম কাজ। তার হান্ড্রেড এপিসোড ক্রস করলে আমার খুবই ভালো লাগছে।
Thank you so much. আমার আমাদের সবার খুব ভালো লাগছে রানীর সাথে কাজ করতে।
এই জন্য তুমি কাকে ধন্যবাদ জানাবে? ডিরেক্টরকে? আগে একটা জাস্ট ওকে বিপদে ফেলে, ওকে একটা বিপদে ফেলার প্রশ্ন। এই জন্য তুমি কাকে, ইপি কে ধন্যবাদ জানাবে না চ্যানেলকে জানাবে না ডিরেক্টরকে জানাবে?
আমাকে যারা কাস্টিং করেছে তাদেরকেই ধন্যবাদ জানাবো।
হই হই করে আমরা এতদিন কাজ করে করেছি এবং আগামী দিনে আরও ভালোভাবে সবার সঙ্গে কাজ করব। সব ভালো হচ্ছে, আমাদের পুরো টিমটা ভালো। সবাইকে thanks জানাই, আমার আর্টিস্ট, টেকনিশিয়ান ভাইদের, সুরিন্দর ফিল্মস, আমাদের সবাইকে যে এত সুন্দরভাবে এই কাজটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো আপনারা দেখতে থাকুন, আলোর ঠিকানা। আশা করি আগা আগামী দিন আরও ভালো ভালো কিছু আপনাদের আমরা সারপ্রাইজ দেবো।
একশো পর্ব কি বলবে এটা?
একশো পর্ব তো আমার জীবনে নতুন না, অনেক সিরিয়ালেই অনেক একশো পর্ব আমি দেখেছি। তবে এটার ক্ষেত্রে একটা ব্যতিক্রম এটাই যে অনেকদিন পরে আমি একটা মানে কি একটা অদ্ভুত টাইপের চরিত্রে পাঠ করছি, যা আমি একেবারেই না সত্যিকারের অভিনয়। তো প্রথম দিন থেকেই আমার পাঠটা নিয়ে খুব একটা ইয়ে ছিল, আমি পারবো না, আমি না, জোর করেই এক ধরনের আমাকে এখানে মানে কাজটা করতে হচ্ছে। এখনো প্রতিদিন স্ক্রিপ্টে আসলে স্ক্রিপ্টটা দেখলে বা যখন পাঠ করতে যাই তখন আমার নিজের মধ্যেই একটা অদ্ভুত মানে কি বলবো, নিজেকেই নিজে প্রতিবাদ করি, কিন্তু দর্শকের কাছে নাকি ভালো লাগছে। তো ভালো, আমি শুধু আপনাদের এন্টারটেনের জন্য করছি, কিন্তু এই চরিত্রটাকে আমি মোটে ভালোবাসি না। আমি প্রচন্ড নিজে বিদ্রোহ করি এই চরিত্র। হুম, নিউ ইয়ারের প্ল্যান সত্যি কথা বলতে কি আমি খুব ঘেটে আছি। নিউ ইয়ারের প্ল্যান সেই অর্থে কিছু করার মতো নয়। আমি একটু ভাইজ্যাগ গিয়েছিলাম কয়েকদিন আগে টোয়েন্টি ফিফথটা কাটাবার জন্য। তো সেখান থেকে আমি ফিরে এসেছি। আমার বাড়িতে একজন নতুন অতিথি এসেছে, আমার ভাইয়ের ছেলে, মাত্র তিন মাস বয়স। ওর হঠাৎ একটা মানে প্রবলেম হয়, ও হসপিটালাইজড হয়। তো সেই কারণে সেটা নিয়ে খুব আপসেট আছি। মানে আশা করি ও নিউ ইয়ার্সে আগেই আমাদের কাছে ফিরে আসবে। ওইটাই একটু টেনশনের মধ্যে আছে। আর সেটা নতুন করে আর কিছু হইচই করার মতন মানসিকতা নেই। দর্শকরা খুব ভালো থাকুক, নতুন বছর ভালো থাকুক। তবে একটা কথা, আবার করোনা আসছে, বি কেয়ারফুল, বি কেয়ারফুল। আমি বাইরে গিয়েছিলাম, আমি সেখানে দেখেছি অন্যান্য স্টেটে অলরেডি দেয়ার ভীষণভাবে ওরা প্রোটেকশন নিচ্ছে, স্যানিটাইজার ব্যবহার করছে। আমরাও যেন থাকে, আর আমাদের যেন সেই পুরোনো দিনগুলো দেখতে না হয়। খুব মরে যাবো এবার যদি এরকম হয়। সবাই ভালো থাকুন, সাবধানে থাকুন, হইচই করুন, আনন্দ করুন, কিন্তু ওইটাই করোনা হবে না, কিছু হবে না এরকম ভাববেন না।
আজকে তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে একশো পর্ব, তো কি বলবে এই আলোর ঠিকানার একশো পর্ব?
এইটা তো খুশিরই ব্যাপার আর কি, এটা কিছু বলার মানে একটা সময় হ্যাঁ খুশির ঠিকানা সত্যি তাই।
এটা আমাদের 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 একটা খুশির ঠিকানা হয়ে গেছে এখানে। আমরা হ্যাঁ আমি আমরা তিনজন একটা মেকআপ রুম থাকি আর কি। আমাদের বিভিন্ন রকম এজেন্ডা থাকে, বিভিন্ন রকম কথাবার্তা, বিভিন্ন রকম খাওয়া দাওয়া হয়, শরীর শরীর স্বাস্থ্য নিয়ে আমাদের আলোচনা হয় এখানে। আমাদের
এবং দুপুরবেলা আমরা ওয়েস্টার্ন ক্লাসিক্যাল চালিয়ে আমরা ঘুমাই।
চলো, হ্যাঁ একদমই তাই, একদম তাই,
হ্যাঁ, বিটোভেন, বাখ, মোজার্ট থেকে শুরু করে আমরা শুনি, শুনতে শুনতে ঘুমাই।
ঘুমোই। হ্যাঁ।
সেটা আমাদের স্বর্গরাজ্য আর কি এখানে।
আর পুরোনো বন্ধুদের সাথে কাজ করা, তো কাজ করার অভিজ্ঞতাটা কিরকম হচ্ছে?
আমি আর পুলক মোস্ট প্রবাবলি খুব বেশি একসাথে কিন্তু কাজ করি না, আমরা খুব ভালো বন্ধু, অনেক পুরনো বন্ধু, পারিবারিক হ্যাঁ পারিবারিক বন্ধুত্ব।
এবং পারিবারিক
পুলক আসলে আমার বাবার বন্ধু ছিল প্রথমে, তারপর আমার
মানে বয়সটা কাছাকাছি বলে আর কি এটা শুনিয়ে দিল আর কি। জয়জিৎ আমার বড় ভাই, বাই the way Joyjit এখানে কিন্তু মেজো ভাই, কিন্তু আমি ছোট ভাই এখানে, অথচ ওর থেকে বয়সে আমি বড় আর কি। এসব ম্যাজিক এখানে হয়।
Happy hundred episodes of Alor Thikana.
ভাই আছি তো,
সবাই আছে। এটা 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 হ্যালো হ্যালো
একটু একটু সবাই আছি, সবাই
পরে দেখে নেবো।
ধরুন একটু সোজা, একটু সবাই।
খুব বাজে পজিশন এটা শঙ্করদা, খুব বাজে পজিশন আজও। Looking on in camera.
এখন আছে আলোর ঠিকানা মেকআপ রুম। প্রথম বলবো কেমন আছো?
খুব ভালো আছি, তোমরা কেমন আছো?
ভালো আছি। কেমন যেন আমার প্রচন্ড ভয় ভয় আছে এরকম একটা ব্যাপার। তুমি কেমন আছো?
ভয় নেই, ঘুমাচ্ছিলাম তাই জন্য।
এই বাবা, তাহলে ঘুম থেকে তুলে নিয়ে মনে হচ্ছে একটা। হুম, এটা তোমাকে জিজ্ঞেস করবো, তুমি কেমন, কতটা ভালো আছো?
আমি খুব ভালো আছি। এখন তো ভালো থাকারই সময়, নতুন বছর আসছে, ক্রিসমাস গেল কালকে, তোমাদের সবাইকে মেরি ক্রিসমাস। আর কি বলবো, কেক খেয়েছি আমরা সবাই। আমাদের
কি বলবো কি বলবো করে ওইদিকে তাকিয়ে গেল, কি বলবো বাকিটা
দেখলাম বলতে বলতে এক্ষুনি ননদিনী রায়বাঘিনী কি এক্ষুনি করবে।
কিছু বলার আগে, কিছু মানে দাপট দেখানোর আগে তো আগে শুনে নিতে হবে না কি বলছে মেজো মেজো বৌদি।
মানে ননদ কি একদম রায়বাগিনী?
হ্যাঁ, না রায়বাঘিনী বটে, সব ব্যাপারে সব ব্যাপারে ইন্টারফেয়ার করা চাই, সব ব্যাপারে। এমন কোনো জিনিস নেই যেখানে নাক গলাবে না।
একটা জিনিস জিজ্ঞেস করবো যে আজকে এখানে যে কারণে আসা বা বসা, সেটা হচ্ছে আজকে একশোতম পর্ব তোমাদের, সেটা নিয়ে কতটা এক্সাইটেড?
সেটা নিয়ে ভীষণভাবে এক্সাইটেড, কারণ কেক খেতে পারবো।
আমি আমি ভীষণ খাউকুড়ে, ঠিক আছে? না না সত্যি মানে এটা মজা ছিল, বাট ভীষণ এক্সাইটেড যে আমরা একশো এপিসোড অবধি টানতে পেরেছি এবং এক্সপেক্টেড কি হাজার করতে পারবো, এবং তার জন্য আপনাদের আশীর্বাদ খুবই দরকার আমাদের, এবং আমরা আমাদের মতো করে আমাদের হার্ড ওয়ার্কিংস দিয়ে আপনাদেরকে এন্টারটেইন করার চেষ্টা করি, করেও যাব, সারা জীবন করে যাব, এবং আপনাদের আশীর্বাদটা আমাদের সারা জীবন লাগবে।
আর তুমি কতটা এক্সাইটেড?
আমি খুবই এক্সাইটেড আজকে হান্ড্রেড এপিসোড। আমি ওর মতনই চাই, একটু আগেই বলছিলাম আলোর ঠিকানা যেন অনেক দিন চলে, যেন সব লোক মানে দর্শক যাতে ভালোবাসে। আর সত্যিই গল্পটা এত ভালো, আমার মা যেমন অনেক সিরিয়াল দেখে, মানে সন্ধ্যে ছটায় বসে রাত্রির এগারোটায় ওঠে টিভির সামনে থেকে, আমাকে বলে যে এই গল্পটা না একদম অন্যরকম হচ্ছে, এইরকম কোনো কোনো চ্যানেলে আমি গল্প দেখিনি।
আচ্ছা, তুমি কতটা এক্সাইটেড আজকে?
আমার তো আমি মেনলি থিয়েটারে কাজ করতাম, তো সিরিয়ালের কাজ এটাই আমার প্রথম, তো স্বাভাবিকভাবে আমি সত্যিই খুব এক্সাইটেড, আমার এই কাজটা করতেও খুব ভালো লাগছে।
যে আজকে একশোতম পর্ব হয়ে যাচ্ছে, কতটা এক্সাইটেড ছিলে তুমি নিজে?
হ্যাঁ, আমি তো ভীষণ এক্সাইটেড, কারণ definitely century is a dream. মানে প্রত্যেক সিরিয়ালে যখন হান্ড্রেড এপিসোড হয়, মানে একটা মানে অ্যাচিভমেন্ট হলো, তখন আমি ভাবি যে যেটা করলাম সেটা কয়েকবার রিপিট করলে অনেকগুলো সেঞ্চুরি করে ফেলবো। সো এইভাবেই চেষ্টা করব যাতে আরও অনেকগুলো সেঞ্চুরি করতে পারি, হাজারে পৌঁছে যেতে পারি। আপনাদের ভালোবাসা থাকলে ডেফিনেটলি পাবো, কারণ এত চ্যালেঞ্জিং একটা ক্যারেক্টার আমি প্রথমবার অ্যাকসেপ্ট করেছি জাস্ট because of অভি, নৈরিতাদি সবাই আমাকে এইভাবে ফোর্স করেছিল এই ক্যারেক্টারটা প্লে করার জন্য। সো এক্সাইটেড খুবই। মানে
আর এখানে এতদিন ধরে কাজ করছো, অনেকটা দিন হয়ে গেল, তো মেমোরিজ কি কি তৈরি করলে এখানে?
মেমোরিজ বলতে এখানে এত পিসফুল একটা জায়গা, এখানে কোনো রাস্তার গাড়ি ঘোড়ার আওয়াজ নেই, কোনো কিছু নেই, এখানে সুন্দর একটা বাগান রয়েছে, মানে এত সুন্দরভাবে সময় কেটে যায়। মানে এখানে যখন সিন থাকবে না, একটু জাস্ট ঘুরে বেড়ালাম, তখনই আমার সময় কেটে যায় ওইভাবে। তো মেমোরিজ এটাই যে অনেক মেমোরিজ রয়েছে এখানে। প্রত্যেক টেকনিশিয়ান দাদা এত ভালো, এত সুইট, সবার সাথে মানে হাস হাসতে খেলতে চলে যায় দিন, মানে প্রত্যেক দিন মানে যাই হয়ে যায় না, আসলেই মনে হয় যে ওয়ার্ক মোড অন, এবার অন্য কোনো কিছুতে মাথায় মানে মাথা নেই।
রিসেন্টলি টোয়েন্টি ফিফথ ডিসেম্বর গেল, কতগুলো কেক খাওয়া হয়েছে?
টোয়েন্টি ফিফথ একটা দুটো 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 দুটো, হ্যাঁ মানে অত কেক খাওয়া মানে কাটা হয়নি, মানে ওরকম ভাবে, মানে আমি কি বাচ্চা নাকি ওই ছোটবেলার মতো এখন ক্রিসমাসে কেক কাটবো, নিউ ইয়ারে কেক কাটবো, বার্থডেতেই কেক মানে কাটা হয় বার্থডেতে অবভিয়াসলি, মানে ওরকম করে না কেক কাটতেই হবে আজকে ওরকম কিছু না, সেলিব্রেশন ম্যাটার্স, তো কম্প্যানিয়ন ম্যাটার্স, তো এগুলোই, যাদের সাথে সময় কাটাচ্ছ সেটা ইম্পর্টেন্ট।
আর নিউ ইয়ারের কি প্ল্যান আছে?
নিউ ইয়ারে কিছুই প্ল্যান নেই মানে সেরকম ভাবে, ফ্যামিলি ফ্রেন্ডস that's it, আর কাজ তো থাকবেই।
আর ছোটবেলার টোয়েন্টি ফিফথ ডিসেম্বর মানে এই দিনগুলো কিভাবে কাটাতে?
আ এই টোয়েন্টি ফাইভ ডিসেম্বর আমি ভুলে গেছি, আমার স্যান্টা আমাকে দুটো গিফট দিয়েছে, একটা পারফিউম দিয়েছে, একটা শুজ দিয়েছে।
ওয়াও Wow wow wow. আর ছোটবেলায় কি কি গিফট গুলো পেতে?
প্রচুর, আমার প্রত্যেক ক্রিসমাসে স্যান্টা আমায় কিছু না কিছু দেবেই।
লেখা হতো, মানে যে আমরা যে মোজাতে বা অন্য কোনো জায়গাতে ঝুলিয়ে রাখতো, সেগুলো লেখা হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এবার আমি মোজা ঝোলাইনি তাও দিয়ে গেছে, মানে এত ভালো, আমাকে স্যান্টা কিছু না কিছু দেবে।
ওয়াও, বেশ ভালো লাগলো শুনে যে তোমাকে এখনো সানটা দেয়।
দেয়।
আর হচ্ছে যে আজকে যে আমাদের একশোতম পর্ব যাচ্ছে, কিন্তু আজকে জনদা এখানে কতটা মিস করলে জনদা?
হ্যাঁ সত্যি খুব মিস করলাম আমি। জানি না জনকে আমি ডেফিনেটলি হয়তো আজকে গিয়ে ফোন করবো আজকে, কিন্তু ও ব্যস্ত আছে ডেফিনেটলি, আজকে ছুটি নিয়েছে, নিশ্চয়ই ব্যস্ত আছে বলেই ছুটি নিয়েছে, কিন্তু ওকে আমরা সবাই মিস করেছি। ও আসলে জানতেও না যে হান্ড্রেড এপিসোড হবে আজকে, তো আমিও কাল রাতে জানতে পেরেছি। তো ওকে ডেফিনেটলি আমরা সবাই মিস করেছি, কারণ ও একটা ইম্পর্টেন্ট পার্ট আলোর ঠিকানায়, কারণ আলো অভির জন্য এবং অভি আলোর জন্য, তো দুজন দুজনের জন্য এবং দুজন দুজনকে এত ভালোবাসে, তো ডেফিনেটলি। আর তার মধ্যে অভিকে বড়দা কাজের জন্য বাইরে পাঠিয়ে দিয়েছে, তার জন্য আলোও তো খুব মিস করছে অভিকে। তো ডেফিনেটলি জন থাকলে ও নিজেও খুব হ্যাপি হতো, খুশি হতো। তো we all are missing.
তো দর্শকদেরকে, টলিস্কুপ দর্শকদেরকে কি বলবো?
সবাইকে বলবো প্লিজ, টলিস্কোপের সমস্ত দর্শককে বলবো যে প্লিজ প্লিজ সবাই আলোর ঠিকানা দেখুন। বড়দিনের অনেক শুভেচ্ছা এবং নতুন বছরের অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই কোনো চিন্তা করবেন না, যা ইচ্ছা করুন, অবশ্যই কনসিকুয়েন্সেস মাথায় রেখে।
একশো পর্ব দেখতে দেখতে একশো পর্ব কাটলো, কি বলবে?
একশো পর্ব নিয়ে সত্যি খুব খুশি, তবে আমাদের টার্গেটটা হচ্ছে হাজার, এবং সেটা নিয়ে যাবেন আপনারা। স্থির বিশ্বাস, আমরাও প্রমাণ দেব যে আমরা হাজার এপিসোড গিয়ে আপনাদের ঠিক সেইভাবেই এন্টারটেন করতে পারছি।
কাজ করার অভিজ্ঞতা কেমন হচ্ছে?
অসম্ভব ভালো, এখানে পুরো ইউনিট এবং আর্টিস্ট প্রত্যেকে এত ফ্রেন্ডলি, এবং সেই জায়গায় দাঁড়িয়ে কাজ করতে কোনো মনেই হচ্ছে না কোনো কাজ করছি। আর সবচেয়ে বড় কথা, আমার খুব প্রিয় হাউস সুরিন্দর ফিল্মস, বিশেষ করে রানে, এর সঙ্গে আমি আবার লাস্ট করেছিলাম এখানে আকাশ নীল, তারপরে তার আগে কিরণমালা করেছি এই হাউসে, তারপর অনেকদিন পরে এই হাউসে, প্রায় দু বছর পরে এই হাউসে কাজ করতে এসেছি। সবই চেনা, কিছু অচেনা ছিল তার সব চেনা হয়ে গেছে। খুবই ভালো লাগছে এবং আমি ভীষণ কৃতজ্ঞ সুরিন্দর ফিল্মসের কাছে, অ্যান্ড সান বাংলা, সান বাংলাকেও আমার অসম্ভব মানে ভালোবাসা, কৃতজ্ঞতা, যা বলেন সব।
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।